বাড়ি বাড়ি ঘুরিয়া আমরা ভিক্ষা করিয়া খাই,
আমার আল্লাহ নবীজির নাম,
ঘরে ঘরে গিয়া গিয়া ভিক্ষা খালি চাই।
আমার আল্লাহ নবীজির নাম।
দোষ কেউ বাড়িতে আসেনি? দেখো কেউ আসুন গো বাড়িতে, কেউ আসুন।
ডাক দো। কই গো চাচি, দেন গো সাইলা ভিক্ষা দেন। এখানে ও
বইতাম এই কেউ নাই গে বই না কি করবে?
একটা গায়ে টান দো, টান দো, গান টান দো।
টাকা তো কামানি লাগবে না, কি ফের যদি ভূত লাগবে কি খাবি?
নাই কেউ? আমি তো চোখে দেই না, তুমি তো চোখে দেখো কিছু কিছু।
তল যাই দি হেরা বাই কি কয়, বাড়ি বাড়ি ভিক্ষা কইরা ভিক্ষা কইরাই খাই,
দাও গান টান দো।
আমার আল্লাহ নবীজির নাম,
আনেরা ভাই তাইছি যদি ভিক্ষা দিতাইন ভাই।
এই কি আছে তোমারে?
আমার আল্লাহ নবীজির
হ্যাঁ,
ভাই কটা ভিক্ষা
নাম,
কি আর ভিক্ষা?
দিও ভাই। আল্লাহ ভিক্ষা কেস ভিক্ষা তো ভিক্ষা।
এই সাইজের ফকির
আপনি কি কইন সাইজ কি শুধু?
কি সোহে দেয় না ভাব ধরছে।
হ্যাঁ এ আপনি চশমা ধরছেন কেরে?
ও ভাই, আমি আমি আর না, আমি চোখে দেই না ভাই।
আপনি চশমা ধরছেন কেরে?
এই গলায় কি এগুলো? হ্যাঁ,
ওমা মা গোবাটা কি কয়? ওমা এইটা এই তো ঠিক, আর ভাই কি সে ঠিক আছে।
আর আর পায় কি? হ্যাঁ,
আপনি সমস্যা কি?
আমার বাবু গুঙ্গুর গুঙ্গুর।
এই আপনি কি ভিক্ষা দিবেন?
তোমার কাছে ভিক্ষা দিমু, খালি আমার বাড়ি ছাড়া খালি যাও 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 সামনে যাও।
হ্যাঁ এ তো দমন আপনার তো দমন করে
আমরা কি কই ভিক্ষু কই, আমরা কি দাম নাই না? দাম নাই
আরে যাও তো সামনে যাও।
আমরা ভিক্ষা করে দেখে কি আমরা ফহির মনে হরুন?
কে জানে? আমরা যখন ভিক্ষা করি আমরা যখন ফকির মনে করে বেটায়।
আরে বেটা সামনে যা।
ভিক্ষা করে দেখে ফহির হয়ে গেছি কেন? আপনি ভিক্ষা দিলে দিবেন, না দিলে না দিবেন। অত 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 তারা হরুন কে রে? এ এ
আজকাল ফকিরের বাপ দেখলে।
আমরা তো ভাইলো, আমরা তো ভাইলো, পরে দেখাইমু।
এ দোস্ত ধর গান ধর গান ধর। ঘরে ঘরে ভিক্ষা করি দয়া মায়া নাই।
আমার আল্লাহ নবীজির নাম।
ভাই কি আছেন গো?
কি তা হইতো?
দোস্ত দেখ সুন্দর একটা সেই।
আমি দেখতাম না, তুই খালি কস আমি দেখতাম।
আচ্ছা আমি দেখতাছি, তুই তুই চিন্তা করিস না। কি গো করে ভিক্ষা দিবাই?
আমি কই থেকে হিকতাম, আমি খাইতে পারি না, বলতে পারি না, কাজের খোঁজে বয়ে আছি। আই কই থেকে ভিক্ষা দি?
ওমা তাহলে বলে কোনো কাজ নাই। তা কারো ভাই না, কারো ভাই আমি কথা কই,
কি আর কথা?
কারো দিকে লাই কথা লম্বা তুমি।
আপনার কাজ নাই, কাম আমরা দিয়াম, কাম আমরা দিলি তুই যে আমরা লোকে ভিক্ষা করো
তোমরা আবার কি কাম দিতা? ওমা, এবারে কয় কি এত ডিজিটাল এত সুন্দর একটা মায়ার একটা ভিক্ষা দিব।
কে রে? এই এই দু শোন, তাহলে আমরা দল যদি শরীরে ভিড়াই মনে করে আমরা আমরা দুজনের দিকে কেউ ভিক্ষা দেয় না, তো সেরি মানুষ দেখলে সুন্দরী আছে, দেখলে ভিক্ষা দিব।
হ্যাঁ রে, তোমার যদি বুদ্ধি আছে রে।
ঠিক কইছ না?
ও আমরা জানা নি, মানুষের পুরুষ হলে ভিক্ষা দেয় না তো মহিলারা হলে ভিক্ষা দিব বেশি।
ও ও তাহলে হের আমরা লগে লই লই।
তেমন নয়
তার মানে তুই কইতেছ আমি সুন্দর আছি না?
আচ্ছা দেখ তুমি অনেক সুন্দর, তাহলে আমরা লগে ভিক্ষার দল।
আপনি খালি আছে না নি, আমরা সাথে সাথে থাকবাই।
হ্যাঁ, আমি যাইতে পারি, আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
কি সরকার?
আ ভিক্ষা করে সারাদিনে যাইবো ফিফটি পার্সেন্ট তোমাকে আর অনলি ফিফটি পার্সেন্ট আমার, বুঝছো নি?
মামা একশো টিয়া পাইলে তোর পঁচিশ টিয়া আমার পঁচিশ টিয়া আর বলে পঞ্চাশ টিয়া।
উসিলা যখন ভাই তিন দেখো দেন।
আচ্ছা ঠিক আছে, তো লই লই। এটা ধরো, এটা ধরো, এটা বাতাস করবা।
হ্যাঁ
আর এটা লাও, এটা চক্ক দিবা। এটা ধর, কানা করে কানা না থাক, ধর, হ্যাঁ ধর, লাও।
এই ভাই বাড়াও গলায় না ডিজিটাল ফকির।
ও এই রে
ওই সাইজ করতাম বড়, সাইজ করতাম বড়।
এই বেটা কই হাত দাও?
সুন্দর আছে রে। এ তুই উল্টা পাল্টা কিছু করিস না, উল্টা পাল্টা কিছু করিস না রে। আল্লাহ তোমার ভাগ্য না পাইছি।
শেষ নি, শেষ নি, এটা সব বেল নাই।
হ্যাঁ হইছে হইছে হইছে। হ্যাঁ হ্যাঁ এটা লাও, এটা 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 আমাতে দাও, তুমি বাতাস করো।
আরে
কই হাত কই, হাত কই ধরছি,
এই যে এইখানে কানার ঘরে কানা, তুই আমারে ধর, তুই হেরে ধর কে রে? এটা এনে ধর, এনে ধর, আমারে ধর, এই দেখে হাতে ধর। আল্লাহ হেমে ফি হেমে ফি আল্লাহ কানা রে কানা রে।
এই আমার কি ন্যাংরা হইতে হইব?
হ্যাঁ না না লাইন রইবা।
ন্যাংরা হই? হ্যাঁ এটা ভিক্ষা দিত না।
বাদ ধর লাগবো।
হ্যাঁ
আমার আল্লাহ নবীজির নাম,
দিবেন দুইটা পয়সা ভাই,
আল্লাহ নবীজির নাম,
দিবেন দুইটা পয়সা ভাই।
আমার আল্লাহ নবীজির নাম।
কি রে
ভাই কটা ভিক্ষা দেন, খেয়ে তো দিলেন না, আজ দিলেন
এই সারা দুইটা টাকা দিবি।
ভাই দেন।
এই আইটেম কই থেকে আনলি?
হ্যাঁ কেন আমরা দলের তো, আমরা এক লোকে ভিক্ষা করি। এই আনে হ্যাঁ কারণ এই তো অরুণের আনে
আরে দিমু, আরে ভিক্ষা দিমু,
আরে ভাই ভিক্ষা দিলে দে, না দিলে গজাইগা।
আরে দিমুই তো।
আনে দাঁড়ও জান করে, একটু দূরে থাকতে পারুন না। ওমা ওমা এইটা কি কয়?
আরে তোর শর্ত দেখি। আরে ভিক্ষা দিমু, দাঁড়া।
দেন ভিক্ষা দিয়ে না, আগে ভিক্ষা দিলুন পরে কথা কই আনে ভিক্ষা দিও হয় দিলে।
হ্যাঁ দিমু, হ্যালো
হ্যাঁ বেশ বেশ দেও হয়। ওমা পাঁচ টিকিয়া, এটা দিয়ে এক টিকিয়া,
এ এবার সুরত দেখলে হয়ে আসে,
এক টিকিয়া ভিক্ষা দিছে।
এই যে আরো দিছি,
দেখে মনে হয় বড় লোক, দিতেছে ধর পাঁচ টাকা।
পাঁচ টিয়া, পাঁচ টিয়া দিছে হন, পাঁচ টিয়া দিছে,
কয়টা দিছে?
আরো দিমু,
পাঁচ টিয়া।
ইয়ে রে কিপটা, ইয়ে কিপটা, ইয়ে ধরতে গাইও।
যা দেও দেও হয়।
হ্যাঁ আরো দিমু, দাঁড়াও।
এই আপনি খালি হ্যাঁ তো সাইন করে।
ইয়ে দা যায় না, কেনটা যায়, কেনটা যায়?
এই যে এই যে
আপনারা ভাই কি বাপ ভাই মা বোন নাই গা?
যাও, ওইটাই দিছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না, কাম আছে।
নাই। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেও ভাই
এটা কি দিবি?
হ্যাঁ
দেন। এ লোকটা ভালো রে, লোকটা মাশাআল্লাহ।
কোন লোকটা, কোন লোকটা? ইদেও নি, ইদেও নি, হে
হ্যাঁ মাশাআল্লাহ। না না এটা না, এটা না, এটা এটা
আরে বেটা,
ইদে ইদিয়া।
হ্যাঁ হ্যাঁ এটা দান না না দান কে ভিক্ষাতে যাচ্ছ না দান এটা তো
হুম, এ
আয়ো আয়ো,
সাইন করে।
এটা কোনো কথা হইলো?
এ সেরি এ এ সেরি এ এ সেরি সারা দেখলে মাথা ঠিক থাকে না, আমরা কি সারা না?
আরে ভাই আমনে এই এই
হ্যাঁ
এই গান টান দো, গান টান দো।
তোর রূপ দেখে কে হাজার টাকা দিছে? আমার রূপ দেখে দিছে, বুঝছস না?
আরে টুকটুকি টুকটুকি এই এই এক হাজার টাকা দিছে সারাটা।
দেখি দেখি টিয়াটা দেখি আমার দেখাবে।
দেখ দেখ কানার করে কানা না ধর, দেখ হুঙ্গে দেখ বেড়া, হুঙ্গে দেখ এক হাজার টাকা নুদের গন্ড ভাতনি
এই কানা তারি দিস না, শুকতে দে।
ই আবার ই দে গাছে গাছে
এ হাজার টাকা। মা গো, এ এটা তো দেখছো দেখছো সে লই এলা আগে আগে লই এলা।
এই রাখো, এখানে রাখো। এই আমার ধরে দাও।
এ মা মা এটা কি কয়, এটা এটা বাসনের মধ্যে থাকবো, না থাকলে মানুষে টিহা দিব।
ও আচ্ছা।
তোরা লাগে গিয়ে না আমার
আমার এই থাক কথা না, আজকে নাটক ইনকাম করতে হবে চলো।
এ মিয়া ঘরে ঘরে ঘুরাই আমরা ভিক্ষা কানার ঘরে কানা না বাঁশ এমে দেয়া। ঘরে ঘরে ঘুরাই আমরা ভিক্ষা কইরা খাই,
আমার আল্লাহ নবীজির নাম,
আমার আল্লাহ নবীজির নাম।
আমনের পাশে কয়টা টেহা ভিক্ষায় আমরা চাই।
এই
এই থামো থামো,
আমার আল্লাহ নবীজির নাম।
আমার এ কারো কারো ভাই কয়টা ভিক্ষা দি ভাই?
তিনজন একসাথে ভিক্ষা নিবার এসো কি লাগে? হ্যাঁ, একজন একজন করে আসো।
আমরা আমরা গ্রুপ ভিক্ষুক, গ্রুপ ভিক্ষুক।
I কই আই কই আই কই শুনেন আই কই হ্যাঁ I I কই হ্যাঁ সহে দেখে না, আই হাঁটতে পারি না।
গ্রুপ বিক্ষোভ নেই কেমন? হ্যাঁ
আমি যদি লগে না থাকি হ্যাঁ চোখকে দেখে না, হ্যাঁ আটতারে না ভালো দিয়া
এবারে তুই তো কাম করতে পারস, তুই তো তুই ভিক্ষা করস কে?
এ কেডা কাম হতারে, কেডা কইছান রে কাম হতারে?
তুই কি রে?
এ
ও ও ভাই, ও ভাই, ও
হ্যাঁ
শুনলে শক্তি না।
ভাই, আমরা কি এটা কাম করতেছি না?
এটা কোনো কাম হইলো?
ভিক্ষা করা কোনো কাম হলে লাগে মান সম্মান থাকে।
ভিক্ষা করা কাম?
হ্যাঁ, যারা গরিব ফকির বয়স্ক মানুষ
এ
পায়ের মাঝে আবার গেলে কি পড়ছ
তারাই করে।
আমরা
এইটা গুঙ্গুর, এটা গুঙ্গুর।
এগুলা মডেল মডেল ঘুঙ্গুর ঘুঙ্গুর ডিজিটাল ফকির আমরা।
ডিজিটাল বই না
এ শুনুন, আনে এত ফেসাল বার্তা শুন কেরে, দিলে দেও হয়, না দিলে না হুরুন।
এই তোমার সাথে আমার মাইয়া এনে ভিক্ষা করা লাগে কে? হ্যাঁ,
আফা শুনুন, ক তুই ক,
আমি কই লই তুই বুঝাই কইতেছে না, খালি বেড়া লাগাস, খালি বেড়া লাগাস।
আচ্ছা তুই ক তুই ক তুই ক।
ও বাবা, আমরা জানি ইলে ইলার কেন লইছি জানো নি?
হুম এই আমার সাথে কথা বলছে, আমার সাথে কথা কও।
কেন তুমি
হ্যাঁ হয়ে খারাপ এটা তুমি।
হাই রে হ্যাঁ,
ইয়ে উনুন ওই আমরা পুরুষ মানুষ দুজন রাস্তাঘাটে বই কেউ বাইত গেল ভিক্ষা দিতেছে না ভাই, ভিক্ষা দিতেছে না।
হ্যাঁ
তোমার কেউ ভিক্ষা দিবে না তো।
ওই এলে কই লেডিস লইছি, এখন লেডিস দেলা আছে না নি, বেটা দিয়ে ভিক্ষা বেশি করে দে, বেশি করে দে।
এই এই দেখুন এক বেটা এর দেখে হাজার টাকা দেন।
দেখা ওন, দেখা ওন দিব গানে।
দেখে তাই কি তাই কি আমরাও দিব নাকি এক হাজার টাকা? হ্যাঁ, এক হাজার টাকা আমরা কারো দান করি নাই, ফকিরকে দান করি, মসজিদে দান করি।
আচ্ছা তাহলে একশো টাকা কম দিন।
আরে দেখো না ভাই,
এই মিয়া সাবধানে কথা কবি।
হ্যাঁ
আচ্ছা আপনি হাজার টাকা না দেন, নশো টাকা দিলেন, একশো টাকা কম দিন।
এই ভাই এই ভাই চলো, বেডির তেজ বেহি, আমরা অন্য জায়গায় যাই, বেডিটা দিত না বেডি
বেটি
আরে না দিব
বেডা।
সাহস কত? এই বেটি কি ভাব ধরে করতেছস?
ভাই, ভাই দেন দেন, কিছু দিলে দেন।
হ্যাঁ, বেটি কি দেখতে তো দেখা যাইতেছে।
এক হাজার টাকা তোমার ভিক্ষা দিছে?
ও ও
হ্যাঁ কোন পাগলে দিছে?
আমরা আমরা ডিজিটাল ফকির, ডিজিটাল ফকির
দিছে ভাই দিছে, আমরা লগে আমরা দলে আছেন, আমরা সুন্দরী বিক্রি ভিক্ষা করে।
ও না, এই শরীরে কারো ঘরে দিছ?
এই এটা কি কোন, আমরা ভিক্ষা করে খাই দেখি আমরা মানুষ নাকি?
তাহলে এক হাজার টাকা দিল কে?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আমরা ভিক্ষা করে দেখে কি দেখি আমরা ফকির মনে হর নেতা।
এ শুনছ, আমরা কি ভিক্ষা করে দেখি আমরা হই নাকি?
তাহলে এক হাজার টাকা দিয়ে দিল এক লোকে।
আমরা ফকির, বাট কি ফকির?
হ্যাঁ দিছে।
ডিজিটাল ফকির।
ডিজিটাল ফকির, ডিজিটাল ফকির
ওরে বাবা রে, এই মেয়ে
এ
এই ওমরে সরা দাও তো।
যে হাসি দে, অট্ট হাসি দে।
আপনি কেমন ভিক্ষা দিবা? দেন করে টিয়া দিন।
এই ভিক্ষা টিকা দেওয়া পারবো না, যাও গা। বাবা রে বাবা, এগুলো ফকির এক করে তিনজন জোড়া বাঁধতেছে।
আমার ওয়াইফে না করলে আমি তো কিছু দিতে পারবো না।
আরে এটা আমার এতে হবে, চল ভাই।
বুঝছি ইয়ে আছে না নি?
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, তুই রাখ, ফেতো ফেতা বাবদ করে।
হ্যাঁ চলো যাই।
এ এ
হ্যালো ভাই, আরে দুইটা হাত।
আমার ঘরে বউ আছে বুঝছো? হ্যাঁ হ্যাঁ,
এই কি কয় মায়ের সাথে? হ্যাঁ
কি জানি কানে কানে কইতেছে দেখছো?
আচ্ছা ভাই একটা কথা কইতাম,
হ্যাঁ কিতা
ভিক্ষা দিতেন না তো
হ্যাঁ ভিক্ষা যাও, হলো রান্না বাড়িতে যাও,
ভাই?
ও ভাই উনি এমন না
অন্য
ভিক্ষা না দিলে একটা জিনিস চাইতাম।
নে।
আরে কানার ঘরের কানা ওইদিকে না, এইদিকে এইদিকে।
আরে কানার ঘরে কানারে লইয়া একটা বিপদ হই পড়ছি আর কি।
ও ভাই একটা কথা কইতাম,
হ্যাঁ তো তুই হ্যাঁ কই যাস তুই এনে কার কো?
হুম,
এমনে এমনে এমনে
আরে রে এটা কি তোর কোনো কাজ যায় না?
আরে এই লাঠিটা তো জুতার মধ্যে
কাজ যা ইস এ কারো হইতে কাজ দিছি, কারো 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 এলা ক তুই ক
ইয়ো ভিক্ষা দিবেন না, আমরা আমরা ভিক্ষা দিবেন নি।
তোরা যে ঢং করস কেমনে ভিক্ষা দিব?
দিদি রে দেলাই না, আমরা ফইরের ভাও লোক কি বুঝুন না? যত
এ বেটার কানা দেখা যায়।
ক
ফইরের ভাও লোক কি ভাই, ফইরের ভাও লোক কি যত আটমু না নি তত ভিক্ষা পাইমু বেশি ভাই, সময় লস না করে দেলাই।
হুম, এরিয়া পাঁচশো টাকা দিয়ে দাও তো।
দাও। ছাতা
ওই আমরা কিতা ফার্স্ট ইয়ার ফকির, আমরা কিতা ফার্স্ট ইয়ার ফকির
এ কারো কারো ভাই
হ্যাঁ
পাঁচ
পাঁচটিয়া দিবাই, এটা কি তা কই
কি ভিক্ষা তো ভিক্ষাই।
পাঁচটা
কে ভিক্ষা পাঁচটিয়া এখন ভিক্ষা চলাছে
হ্যাঁ দেখো,
তাহলে
পাঁচশো।
তিনজন তিন চাষাই বানিয়ে রেখে টাকা।
টাকা কামাই করতে কষ্ট লাগে। হ্যাঁ তোমাকে তো ভিক্ষা করে নিয়ে এসে না টাকা, টাকা কামাই করতে কষ্ট লাগে।
ভাই আপনারা সংসারের অবস্থা যদি খারাপ হয় তো পাঁচশো টাকা দিই,
হ্যাঁ পাঁচশো টাকা ভিক্ষা দেয় নাকি?
এই পাঁচ টাকা
এটা কি থাকো
এটা কম পক্ষে কইছি,
দিয়ে দাও,
হ্যাঁ
কমপক্ষে পাঁচশো টাকা তো দিবাই নয়।
বেশি করে তো পনেরোশো কইতাম।
যাও যাও, ঝগড়া কার্য সৃষ্টি করছো তোমরা। রিয়া কটা টাকা দিয়ে দিই, গরিব পাঁচ টাকা তো ভিক্ষা নিত না ওরা, যে অবস্থা।
পাঁচ টাকা দিয়ে দাও।
এ ভাই একটা কথা কইতাম,
তা কি?
কিতা কথা
ভিক্ষা যদি না দেন তাহলে আমরা একটা জিনিস দিবাই।
কিতা
আপনারা ভাই একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে,
কি জিনিস এটা কত? তাহলে তো ঠেকা পকেটে থুয়ে দিলাম। তো
কইতাম রে কইতাম
বুঝলেন না কইও, পরে নিয়ে আমার ভিডিওটা দে।
কই এলাই সাহসে পছন্দ হয়েছে জিনিসটা খুব।
পছন্দ জিনিস আমরা আবার ছাড়ি না।
এবারের বউটা অনেক সুন্দর, এবারের বউ সুন্দর হো, তুই না দশ দেখে কি অনেক সুন্দর, আমার ভালো লাগছে।
আসি নেতা, আমি তো সময় দিই না বে,
কই কই দেখি দেয়নি
একটু টাইম করে দিক গেলাম।
দেখি ভাই কইতাম ভাই কিছু মনে করেন না যেন, আপনারা ভাই আমার একটা জিনিস পছন্দ হয়েছে দিবাই
কিতা কইতা
আরে বলেন কি পছন্দ হইছে?
ভাই, চল ভাই ভিক্ষা দিবাই, ভিক্ষা দিবাই।
কি
আয় খাচ্ছর, তুই কি কস?
কত বড় সাহস দেখছো?
ওরে বাবা, কি আমার ভিক্ষা চায়?
কি কয়? এ এই মাতারে মামাই দিতে পারতি এমনি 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 এমনি
এই তুই কি কস? তুই কি মার খাইবি?
আরে ভাই এখানে দরকার তাহলে
এমনি উমা উমা দিলে দিবাই না দিলে না দিবাই, এই তো হরুন না রে উমা গো।
এ বেসাই।
একটা জুতো তো বাইরে আজকে দেশ ছাড়া করবো।
এরা কি ব্যবসা শুরু করছে এলাকাতে? কি সব শুরু করছে মাইয়া টাইয়া লইয়া?
ফাজিল ফাইজলামি ফকির
হ্যাঁ এলাকাতে নষ্ট করে ফেলাবো।
ভিক্ষা করতে শয়তানি করতে আইছে এগুলা।